মানুষের আগাম থাকে পছন্দ মতো একটা রাজনৈতিক দলের নির্দেশ বাস্তবায়ন করতে চাচ্ছেন আমরা তা বুঝতে পারি আমরা যার জানি শননি ভারত জুলাই সংযার মাধ্যমে আইনগত ভিত্তি দিয়ে আগামী দিনে যা যখন দিতে হবে যে জুলাই গণ প্রথমের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার তার ক্ষমতার এক বছর পূর্ত করেছে ভর্তি করেছেন সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি যদি না দেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারি অনয়িত সরকার হিসাবে এনো জনগণের কাছে বিবেচিত হবে। যে যুগপথ কর্মসূচি ঘোষণা হয়েছে তিন দিনের কর্মসূচি আজকে প্রথম দিন ঢাকা মহানগরীতে সমাবেশ দ্বিতীয় দিন উনিশ তারিখ সারা বাংলাদেশের বিভাগীয় শহরে সমাবেশ এবং মিছিল হবে ২৬ তারিখ উপজেলা এবং জেলায় জেলায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হবে আমরা আন্দোলন সংগ্রামকে সফল করেই অন্তর্বর্তীকালীন সরকারকে জনাকাঙ্ক্ষা পূরণে পাঁচ দফা দাবি আদায় বাধ্য করবো আমরা ইনশাআল্লাহ আমরা আন্দোলন শুরু করেছি আন্দোলন কাকে বলে কত প্রকার কি কি অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করতে চাই আমরা আপনাদের বাস ভবন ঘেরাও করতেও দ্বিধাবোধ করবো না কাপড় পালানোর জায়গা পাবেন না সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী জিন্দাবাদ সংগ্রামী ভাই বন্ধুগণ এখন মিছিলের জন্য যারা জিরো পয়েন্ট পর্যন্ত কেউ সামনে দাঁড়াবেন সামনে অগ্রসর হবেন না যেখানে আছেন সেখানেই থাকবেন নেতৃবৃন্দ সামনে যাবে সাংবাদিক বন্ধুগণ সামনে যাবেন